ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানি তাগিদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালাখানা সব রাহে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে
আমরা সকলে দয়া করে আমরা
ওমন রমজানের
এই দাঁড়িয়ে আমরা কাতারগুলো সোজা করব। দুইটি করে কাতার হবে প্রত্যেকটা বাঁশের খুঁটির মধ্যে। দয়া করে আমরা দয়া করে ডাইনে বামে যারা আছি ভাইয়েরা আমার, মেহেরবানি করে নামাজের সুন্দরের প্রস্তুতি এবং বাহিরে যারা আছেন, গেটের পাশে আমাদের বিছানা আছে, প্রয়োজনে আপনারা পেছনের রাস্তাটা আপনারা নামাজ পড়তে পারেন। বিছানা ওই যে এখানে গেটের এখানে রাখা আছে, এটা আপনাদের নিজ দায়িত্বে নিতে হবে। আমাদের জামাতের শুরু হয়ে গেছে, আমরা কাল বিলম্ব করতে চাই না। আপনারা সকলে নামাজের জন্য প্রস্তুত হয়ে যান। আমাদের আজকে এই
আমরা খুশির ঈদ।
নামাজের
ওমন রমজানের ওই রোজার শেষে।